সমবেত হয়েছ, উদ্দেশ্যটা কি? এই মঙ্গল যাত্রা শুভ যে বলছেন সেটা সম্বন্ধে একটু বিস্তারিত বলা।
আমরা প্রতি বছরই আমাদের পঞ্চম বর্ষ চলছে মঙ্গলযাত্রা। আমরা বিবেকানন্দ মোড় থেকে পয়লা বৈশাখের দিন চারটের সময় একত্রিত হই এবং একসঙ্গে আমরা রাজপথ হাঁটি এবং হেঁটে আমরা স্টেশন এক নম্বর স্টেশনে মিলিত হই এবং আমরা এই যে আমাদের সংস্কৃতিটাকে তুলে ধরবার চেষ্টা করি। চতুর্দিকে যেভাবে অপসংস্কৃতির মাথা চাড়া দিয়ে উঠেছে সেইটাকে দমন করবার জন্য আমাদের সংস্কৃতিটাকে তুলে ধরবার আমরা চেষ্টা করছি এবং আমরা মনে হয় কিছুটা সফল, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে প্রচুর মানুষ আমাদেরকে সঙ্গ দিচ্ছে। তো এই এইভাবে আমরা চেষ্টা করছি।
সেই বার্তাটা কি রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকেই আজকে বাঙালির এই মহিলারা বা এখান থেকে সেই বার্তাটা কি সকলের উদ্দেশ্যে বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
একদম একদম তাই, অবশ্যই আমরা তাই চাই।
সেই সম্বন্ধে কি বলবেন সকলের উদ্দেশ্যে?
শুধু উত্তর দিনাজপুর নয়, শুধু বাংলাতে নয়, গোটা ভারতবর্ষ এমনকি গোটা পৃথিবীতে আমরা চাই যে আমরা যেন একত্রিত হয়ে চলা চলতে পারি, জাতি ধর্ম ভেদাভেদ আমাদের যেন কিছু না থাকে, আমরা যেন সবাই একত্রিত হয়ে চলতে পারি, সবাই সবাইকে সাহায্য করতে পারি, সবার দুঃখে বিপদে যেন আমরা দাঁড়াতে পারি।
সেটা রায়গঞ্জের মাটি থেকেই শুরু হচ্ছে, তাই তো?
নিশ্চয়ই ছোট ছোট প্রচেষ্টাই বৃহৎ প্রচেষ্টাই।
মানে আজকে রায়গঞ্জের এই বার্তা থেকে যেন সবার জেলায় জেলায় এবং বিশ্বের দুয়ারে পৌঁছে যায়,
একদম একদম, হ্যাঁ, একই রকমভাবে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও এই হয়, আমরাও করছি এবং আমাদের পরবর্তীতে আরও বড় প্রচেষ্টা আছে।
এই বার্তা দেওয়ার জন্য আজকে এই রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে আপনারা সমবেত হয়েছে।
একদম একদম। এবং আমরা মাধুকরীতে বেরিয়েছি, মাধুকরী মানে আমরা চাইছি আমাদের, আমরা গান নাচের মাধ্যমে আমাদের সংস্কৃতিটাকে তুলে ধরছি এবং আমরা চাইছি কেউ যদি নিজে থেকে মনে করে আমাদেরকে একটু সাহায্য করতে পারে, আর্থিক সাহায্য, তার ইচ্ছে মতো, কেউ না চাইলে না করবে।
মানে রবীন্দ্রনাথের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলাটাকে যেন আপনারা বিশ্বের বুকে যুগ যুগ তুলে ধরছেন।
হ্যাঁ একদম তুলে ধরবার চেষ্টা করছি, একদম একদম।
Thank you.
আমার নাম সৈকত চক্রবর্তী।
আজকে আপনারা শিলিগুড়ি মোড়ে জমায়েত হয়েছেন কি বিষয়ে, কি প্রসঙ্গে?
আমরা প্রত্যেকে জানি বাঙালি মুক্তমনা সংস্কৃতি আজকে একটা ভয়াবহ পরিস্থিতিতে পৌঁছচ্ছে। এই ভয়াবহ সময়ে দাঁড়িয়ে যেখানে রাজ্য এবং দেশের বিভিন্নভাবে অন্ধকার ঘনিয়ে এসেছে, ঠিক সেই সময় একটা আলোর কিরণ দেখা যাচ্ছে, সেটা হলো মঙ্গল শোভাযাত্রা, আমাদের প্রাণের উৎসব। মঙ্গল শোভাযাত্রা প্রতি বছর রায়গঞ্জ শহরে পয়লা বৈশাখ বিকাল চারটায় বিবেকানন্দ মোড় থেকে হয়ে থাকে। এবছরও তার অন্যথা নয়, এবছরও সেটাই হচ্ছে। এবং আমাদের এই মঙ্গল শোভাযাত্রার যে অন্যতম একটি পর্ব মাধুকরী পর্ব, এই মাধুকরী পর্বে আমরা আজকে সমবেত হয়েছি।
রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে। এটা দুদিন আগে থেকেই শুরু হয়েছে। এর আগে কর্ণজোড়া, বোগ্রাম, চণ্ডীতলা, উদয়পুর এবং আজকে শিলিগুড়ি মোড়ে চলছে। ঠিক একইভাবে দেবীনগর কালীবাড়ি, কসবা, রায়গঞ্জ স্টেট গ্যারেজ, মোহনবাটি বিভিন্ন জায়গায় আমাদের কর্মসূচি রয়েছে।
এই মঙ্গল শুভ বার্তার সকলের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
মঙ্গল শোভাযাত্রা সকলের উদ্দেশ্যে বার্তা দিতে যাচ্ছে, আমাদের মধ্যে সমস্ত রকম যে ভেদাভেদ, আমাদের মধ্যে যে সমস্ত রকম ভাঙাভাঙি এবং আলাদা করে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা শেষ হোক, সমাপ্তি ঘটুক। মানুষ একমাত্র মানুষের পাশে থাকুক, মানুষ মানুষ হয়ে সকলের পাশে থাকুক এবং বাঙালি যে কালচার, বাঙালি যে আর্টওয়ার্ক, বাঙালি যে সৃজনশীলতা, সেটা মানুষের মাঝে আরও আরও বেশি তুলে ধরুক মানুষে। আমাদের বাঙালি কালচার মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক, এটাই মূল বার্তা।
তাহলে আপনি কি মনে করছেন পশ্চিমবাংলায় বাঙালি কালচার নষ্ট হয়ে গেছে?
একদমই নষ্ট হয়ে যায়নি। নষ্ট হয়ে গেলে আমরা এতগুলো মানুষ আজকে শিলিগুড়ি মোড়ে একত্রিত হতে পারতাম না। এবং আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারাও আমাদের এই এইভাবে রিপোর্ট নিতে পারতেন না। অতএব আমার মনে হয় যে বাঙালিদের কালচার রক্তের সাথে মিশে মিশে আছে। তবে এই কালচারকে আরও বেশি মানুষের সামনে বিশ্ব দরবারে তুলে আনার যে প্রসেস, তার মধ্যে অন্যতম প্রসেস হলো এই মঙ্গল শোভাযাত্রা। এবং আরেকটি জিনিসও আপনাদের দেখিয়ে দিতে চাই, এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন টুপি বা মুখোশগুলো, এটা প্রায় এক মাস যাবৎ এই ধরনের বিভিন্ন রকম মুখোশ তৈরি করা হয়। এক মাস যাবৎ ওয়ার্কশপে আমরা রায়গঞ্জ সুপার মার্কেট বিজয়া ভবনে এক মাস যাবৎ এই ধরনের ওয়ার্কশপ হয়। বিভিন্ন মানুষেরা এসে এই ধরনের প্রতিকৃতি, এই ধরনের আর্টওয়ার্ক করে থাকে এবং সেগুলো নিয়েই, হাতে নিয়েই এই মঙ্গল শোভাযাত্রা হয়। তো সকলকে আমন্ত্রণ জানাই মঙ্গল শোভাযাত্রায় এই বছর পহেলা বৈশাখের দিন বিকাল চারটায় সকলের সবান্ধবে সপরিবারে রায়গঞ্জ বিবেকানন্দ মোড়ে আসা চাই এবং পা মেলানো চাই সকলে এক হয়ে। ধন্যবাদ।